এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তো আমি রিমা, রিমা বিশ্বাস ব্লগস তোমাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আমরাও ভালো আছি। তো আজকে হলো মে মাসের তিন তারিখ। এ দেখো রুদ্র এখানে টক দইটা ফেটাচ্ছে ভালো করে। তো আমি করছিলাম, বলে মা আমাকে করতে দাও, এইসব কাজ তো খুব ভালোই লাগে বাচ্চাদের করতে। তো টক দইটা ফেটাচ্ছি কেন আমি তোমাকে বলছি। তো আজকে আমি ব্লগ ভিডিও করছি না, তো ডেলি ব্লগ করছি না, আজকে করব একটা রান্নার রেসিপি, ছোট্ট একটা শর্টকাটে, খেতেও ভালো হয় সেজন্য। তো আমি একবার নিজে ট্রাই করেছি, তো আজকে আবার দ্বিতীয়বার করছি দেখে তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা যদি করতে চাও করে দেখবে যে খুব সহজেই খুব তাড়াতাড়ি হয়ে যায় এবং খেতেও দুর্দান্ত স্বাদ হয়। তো কি করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো বলছি কি করব। তো এই দইটা দেখো ফেটানো হয়ে গেছে ভালোই। তোর মধ্যে সর্ষে গুঁড়ো গুলিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। এটা নাড়ো ভালো করে বাবা, আস্তে আস্তে করে নাড়ো। তো এরপর এর মধ্যে দিয়ে দেবো
এটা নুন।
হ্যাঁ স্বাদ অনুযায়ী নুন,
ও এটা কিনে রাখছে রে।
গুলাও। তো এরপর এখানে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ চিনি, একটু সরা বাবা হাতটা। তো এরপর এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণ হলুদ, অল্প। দেখো ব্যাটারটা কি সুন্দর হয়ে গেছে। তো এর মধ্যে এখন দিয়ে দেবো চিংড়ি মাছ। তো এখানে এটা হচ্ছে আজকে আমি বানাতে চলেছি টক দই দিয়ে চিংড়ি, চিংড়ি মাছের একটা রেসিপি। তো এটা নিজের থেকে করেছি। রুদ্র খুব ভালো খায় চিংড়ি মালাই, তো সেরকম বাচ্চাদের অত কিছু তো করছি না, গরমের মধ্যে সব অল্প পরিমাণ দিয়ে তো এটা করছি, ও খুব ভালো খায় বলে। তুমি ভালো খাও তো জিনিসটা?
হ্যাঁ।
রুদ্রর খুব প্রিয়। তো দেখতেই পেলে সবই খুব কম অল্প দিয়েছি সর্ষের গুঁড়ো টুড়ো, কারণ খুব গরম তো বাইরে, ওর জন্য অল্প অল্প দিয়েই করার চেষ্টা করছি। তারপরেও খুবই খেতে স্বাদ হয়, টেস্ট হয়, তোমরা ট্রাই করে দেখতে পারো একবার। তো চিংড়ি মাছটা দিয়ে ভালো করে আস্তে আস্তে করে নাও না বাবা। তো রুদ্র খাবে দেখে এর মধ্যে আমি চেরা কাঁচা লঙ্কা দিচ্ছি না, গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি আমাদের জন্য। তো আমরা এটা ডলে খেয়ে নেবো, আমাদের ঝাল হয়ে যাবে। তো রুদ্র তো এখনও সেরকম ঝাল খায় না, ওর জন্য গোটা লঙ্কা দিয়ে দিলাম। তো এরপর এর মধ্যে কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো ওপর দিয়ে অল্প।
দেখতেই পাচ্ছ সব অল্প অল্প দিয়ে করছি, খুব গরম তো, যাতে হালকা পাতলাই হয় সেরকমই চেষ্টা করছি। তো এটাকে মাখিয়ে রেখে দেবো, তারপরে এটাকে ভাপিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আজকে আমাদের দই চিংড়ি। খেতে খুবই টেস্ট হয়, তোমরা ট্রাই করে দেখতে পারো। খুব তাড়াতাড়ি খুব সহজেই হয়ে গেল, শুধু এটা ভাপানোর জন্য অপেক্ষায়। ভাপালে একদম পুরো দারুণ হবে, সেটাও তোমাদের দেখাবো। তো এটাকে মাখিয়ে এখন ঢাকা দিয়ে রেখে দেবো যাতে সুন্দরভাবে সব মিশে যায়। তারপরে ভাপিয়ে তারপর তোমাদের দেখাবো। তো এই দেখো রুদ্র রেডি করে ফেলেছে আমার সাথে, ওকে আমি বলে বলে সব দিয়ে দিলাম, ও করে ফেললো। এটা শুধু আমি ভাপিয়ে দেবো, তাহলেই রেডি হয়ে যাবে গরম গরম ভাতে।
দেখো দেখো কি ভালো হয়েছে একদম।
দুর্দান্ত লাগে, কি ভালো হয়েছে। ও তো বলছে গন্ধ, কি সুন্দর গন্ধ বেরিয়েছে রে বাবা।
হ্যাঁ,
রুদ্র বলছে মা কি সুন্দর গন্ধ বেরিয়েছে।
পুরো একদম একটুখানি একটুখানি হলুদ হয়ে আছে।
তো এখানে দেখো কড়াইতে জল দিয়ে টিফিন কারিটা দিয়ে দিয়েছি এটা ভাপানোর জন্য। চিংড়ি মারাইও রেডি, আর গরম গরম ভাতও বেড়ে দিয়েছি রুদ্রকে। তো এটাকে খুলি দেখি টিফিন কারিটা। তো এই দেখো টিফিন কারিটা খুলে ফেলেছি, কি সুন্দর হয়ে গেছে। এই যে গন্ধ বেরোচ্ছে ভাবি, কি সুন্দর।
হ্যাঁ
খাবে তো?
হ্যাঁ,
দাঁড়াও তো রুদ্রকে দেই, ওই খেয়ে বলুক তোমাদের কেমন লাগে। নাও আগে খেয়ে দেখো তো, খেয়ে বলো কেমন হয়েছে সবাইকে। নাও ঠিক করে নাও। রুদ্র নিজেই খেয়ে বলবে ওর দই চিংড়ি কেমন হয়েছে।
কি ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হুম,
আচ্ছা, তো দেখতেই পাচ্ছ কি সহজ একটা তাড়াতাড়ি রেসিপি হয়ে গেল। বাচ্চারাও ভালো খাচ্ছে, শুধু বাচ্চাদের জন্য গোটা লঙ্কা ফেলে দিলেই নিজেদেরাও খেতে পারবে, বাচ্চারাও খেতে পারবে। তো যাই হোক, আজকের এই রেসিপি ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটা যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা করে দাও, bye bye.
tata, Bye bye.
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হবে খুব শীঘ্রই নতুন আরেকটা ভিডিও নিয়ে।